বন্ধুরা, এখানে অ্যাডাম কিনতে গেছিল আইফোন। আইফোনের দোকানের সামনে দেখতে পাই একজন গার্ড দাঁড়িয়ে আছে। গার্ডটা বলে, তোর ড্রেস আপ দেখে মনে হইতেছে তুই একটা ফকিন্নির বাচ্চা। তখন অ্যাডাম ওই গার্ডটাকে কিছু বলে না, বলে যে আমাকে ভিতরে ঢুকতে দাও, আমি একটা আইফোন কিনবো আর এখান থেকে চলে যাব। তখন ওই গার্ডটার সাথে আর অ্যাডামের সাথে কিছু ঝগড়া হয়। ঝগড়া হওয়ার বাদে ওই গার্ডটা বলে যে আমি আগে মালিকের কাছে শুনবো, তারপরে তোকে ভিতরে ঢুকতে দিব। তখন অ্যাডাম বলে যে হ্যাঁ, আমাকে ঢুকতে দিবে, তোমার মালিকের কাছে শুনে নাও, আমার কাছে অনেক পয়সা আছে, আমি আইফোন কিনতে আইছি, আমার নাম অ্যাডাম। তখন গার্ডটা বলে, যা, তোর মতো অ্যাডাম কত দেখছি, আগে মালিকের কাছে শুনে নে, তারপরে না হয় তোর ভিতরে ঢুকতে দিমু। আরে শুনে নেও, আমার কাছে টেহা আছে, টেহা দেইখাই মনে করে যে তোমার আইফোন নিতে আইছি, টেহা ছাড়া আইফোন নিতে আই নাই। তখন ওই গার্ডটা মালিকের কাছে ফোন দিয়ে বলে, একজন লোক এসেছে আইফোন কেনার জন্য, ওকে কি ভিতরে ঢুকতে দিব? তখন ওই মালিকটি অ্যাডামকে ভিতরে ঢোকার জন্য অনুমতি দিয়ে দেয়, আর অ্যাডাম চলে যায় মার্কেটের ভিতরে। এইখানে অ্যাডাম চলে আসে মোবাইল দেখার জন্য। যাই হোক, নেক্সট পার্টটা আসতেছে, তোমরা দেখতে পারবা। আর দিবস ভাইয়ের গেমিং চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।